রংপুরের আকাশ বাতাস, পথঘাট সব কিছুই যেন আমার চিরচেনা। ফিরে এলাম সেই কতদিন পর আমার চিরচেনা জায়গায়, আমার প্রিয় শহর রংপুরে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকের ভিডিওটি অনেক সকাল থেকে শুরু করার কথা থাকলেও আমি যেন ঠিকঠাক মতো ভিডিও শুরু করতেই পারিনি, কারণ আমি অনেক এক্সাইটমেন্টেই ছিলাম। কারণ দীর্ঘ 6 মাস পর আমি আবার আমার চিরচেনা শহরে চলে যাচ্ছি, আমার প্রিয় শহর রংপুরে। তাই যতটুকু ক্লিপ নিতে পেরেছি ততটুকুই আপনাদের সাথে শেয়ার করার জন্য আজকে আমি চলে এলাম। এই তো আমি বাস থেকে নেমেই চলে এসেছিলাম বাসায়। এসে দেখি আমার শাশুড়ি আমার জন্য অনেক রান্নাবান্না করে রেখেছে, সেগুলো খাওয়া দাওয়া করলাম। করে ওই দিন আর কোনো ভিডিও করতে পারিনি, কারণ আমার শ্বশুরবাড়িতে কেউ জানে না যে আমি ভিডিও করি। আমি তারপর রেস্ট নিয়েছিলাম। আর এই ভিডিওটা হচ্ছে তার পরের দিন রাতের ভিডিও। আমরা সারাদিনে অনেক মজা করেছি, অনেক এনজয় করেছি, যেগুলো আমি ভিডিও করতে পারিনি, তাই আপনাদের সাথে শেয়ারও করতে পারলাম না। এই তো এখানে আমরা তিনজন বেরিয়ে পড়েছি মেলায় যাওয়ার উদ্দেশ্যে, কারণ রংপুরে উদ্যোক্তা মেলা হচ্ছে, আর মেলায় যাব না এটা তো হতেই পারে না। তাই আমি, আমার ননদ, আমার হাজব্যান্ড, আমরা তিনজনেই বেরিয়ে পড়লাম। মেলায় যাব, ঘুরবো, খাবো, টুকিটাকি কোনো কিছু পছন্দ হলে সেগুলোও কিনে চলে আসবো বাসায়। তার জন্য দেখতে দেখতে আমরা মেলার ভিতরেই চলে আসলাম। আর দেখেন মেলার পরিবেশটা কতটাই ভালো ছিল। যদিও বা এটা ছোটোখাটো উদ্যোক্তা মেলা, তারপরেও আমার বেশ ভালোই লাগতেছিল। এখানে রংপুরের ছোট ছোট যে উদ্যোক্তাগণ আছে তারা কিন্তু বিভিন্ন স্টল নিয়েছে, তাদের হাতের কাজের কারুকাজ যেগুলো আছে সেগুলো এখানে উপস্থাপন করেছে। আর স্বাভাবিকভাবে মেলায় নাগরদোলা থাকবে, এটাই তো স্বাভাবিক, যেটা এখানে আপনারা দেখতে পারতেছেন। মেলায় কিন্তু আমি অনেকবারই নাগরদোলায় উঠেছি। যতবারই আমি নাগরদোলায় উঠেছি ততবারই আমার মজার মজার কাহিনী আছে, যেগুলো আপনাদের সাথে আমি শেয়ার করব আজকে। আর রংপুর হচ্ছে শান্তির শহর, এখানে শান্তির কোনো অভাব হবে না। রংপুরে যারা থাকে তারাই একমাত্র বলতে পারবে যে রংপুর কতটা শান্তিপ্রিয় একটা জায়গা। রংপুরের মানুষ যখন রংপুর থেকে মানে অন্য শহরে শিফট হয় তখন তারা বুঝতে পারে যে রংপুরে আমাদের জন্য বেস্ট। আমারও সেম টু সেম মনে হয়। আমি এখন যখন ঢাকায় থাকি আমারও মনে হয় রংপুর আসলে মানে কতটা আমি শান্তিতে থাকি, কতটা শান্তি পাই। আর এখানে আমার ননদ ঘুরে ফিরে অনেক কিছুই দেখতেছিল, তার পছন্দ হলে হয়তোবা কেনাকাটি করতো, কিন্তু তার কোনো কিছুই পছন্দ হচ্ছে না। আর এই ছোট ছোট স্টলগুলো আপনারা দেখলেই বুঝতে পারবেন, এখানে কিন্তু ক্ষুদ্র যে উদ্যোক্তাগুলো আছে তারাই কিন্তু মূলত এখানে আপনার স্টলগুলো নিয়েছে। আর রংপুরে কিন্তু অনেক ধরনের মেলার আয়োজন করা হয়, যেমন কুটির শিল্প মেলা, বই মেলা, উদ্যোক্তা মেলা, বাণিজ্য মেলা থেকে শুরু করে অনেক ধরনের মেলা হয়। আমার বেশ ভালোই লাগে। আর আমার মতো যারা মেলায় ঘুরতে পছন্দ করেন তাদের তো আর কি বলবো, তাদের তো ঈদের দিন পুরাই। প্রত্যেকটা মেলার মধ্যে এই ধরনের বাবুল্যান্ডগুলো থাকে। এখানে বাচ্চারা যেভাবে এনজয় করে এটাতেও অনেক ভালো লাগে।
বাচ্চাদের জন্য একটা স্পেস থাকা দরকার মেলার মধ্যে, যাতে তারা নিজেদের মতো করে এনজয় করতে পারে। আর এই চরকির কথা কি বলবো, এটাকে তো চরকি অনেক এলাকায় বলে, আমরা বলি হচ্ছে নাগরদোলা। আমি আমার বান্ধবীরা যখন আমরা মেলায় আসতাম, আসার পর কিন্তু এই নাগরদোলাতে উঠতাম। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে কি, সবাই চিল্লায় পাল্লায় একদম শেষ করে ফেলতাম, কারণ আমাদের অনেকটাই ভয় করতো। মনে হতো যে আমরা উপর থেকে যখনই নিচে নামতাম আমার কলিজাটা উড়ে উড়ে যাইতো। আর আমাদেরকে নাগরদোলা থেকে খুব তাড়াতাড়ি নামাই দিত, আমাদের জন্য অন্যান্য যারা আছে তাদেরকেও নামা লাগতো। এ কারণে ওনারা আমাদের উপর বেশ বিরক্তই হতো। এগুলো কথা এখন যখন মনে ওঠে তখন অনেকটাই হাসি পায়। আপনাদের সাথে কথাগুলো শেয়ার করতেছি আর ফুল মেলাটা ঘুরায় ঘুরায় আপনাদেরকে দেখাচ্ছি। এখানে অনেক ধরনের কিন্তু কারুকাজের প্রোডাক্টগুলো পাওয়া যাচ্ছে, সেগুলো দেখে আমার অনেক ভালো লাগতেছে, বাট আমি কোনো কিছু কিনিনি। আর এই যে এটাকে কি জানি সোয়েটার বলে, এটা আমার ননদের জন্য আমরা দেখতেছিলাম, কিন্তু এটা ওর তেমন একটা পছন্দ হয়নি, তাই আমরা রেখে দিয়ে আবার ঘুরে ঘুরে দেখতেছিলাম। এর মাঝখানে এই আলুর পাঁপড়গুলো আমি কিনে নিয়েছি। এই আলুর পাঁপড়গুলো খেতে আমার অনেক ভালো লাগে। আর মাঝখানে কিন্তু আমরা অনেক পিকচার, ভিডিও এগুলোও করেছি, সেগুলো হয়তোবা আপনাদের সাথে এখানে আমি শেয়ার করতে পারতেছি না, হয়তোবা রিলস আকারে আমি শেয়ার করব, আপনারা রিলসেই দেখতে পারবেন। মেলার ভিতরে অনেক ছোট ছোট খাবারের স্টলগুলো থাকলেও আমরা কিন্তু ওখান থেকে তেমন একটা কিছু খাইনি, যেহেতু আমরা বাসা থেকে খেয়ে তারপর বেরিয়েছিলাম, এ কারণে আমরা তেমন কিছু একটা খাইনি। তারপর চোখ পড়ে এই আচারগুলোর দিকে। মেলার মধ্যে আচার কিন্তু অনেক মজা হয়ে থাকে, এটা তো আমরা সবাই জানি। এখানে বিভিন্ন ধরনের আচার ছিল, আমি কিন্তু এক এক করে না নিয়ে সব ধরনের আচার একসাথে মিক্সড করে নেই, এটা আমার কাছে খেতে অনেকটাই ভালো লাগে। আমি এখানে নিয়েছিলাম জলপাই, তারপর হচ্ছে চালতার আচার, তারপর তেঁতুল আচার, এই ধরনের অনেকগুলো আচার একসাথে মিক্সড করে নিয়েছিলাম। সত্যটাও তার সাথে ছিল। তারপর ওনারা একটা মানে এখানে লবণ মিক্সড করে দেয়, দেওয়ার পর এটা খেতে কিন্তু অনেকটাই ভালো লাগে। আচ্ছা, আজকে এই পর্যন্তই। নেক্সট আমি মেলার ভিডিও বা রংপুরের ব্লগ আপনাদের সাথে শেয়ার করব। এই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। Thank you for watching.